হ্যালো ভিউয়ার্স, আশা করি তোমরা ভালোই আছো। চলো, দুপুরের আড্ডায় আমরা পার্ট নাম্বার 4, এর আগে 3 পর্যন্ত আলোচনা করেছিলাম, 4-এর ডি পর্যন্ত হয়েছিল, 5-এর গুলো আজকে করব। 5-এর 1 নাম্বারটা বলেছে প্রমাণ করি লগ এটা is equal to log of 2, প্রমাণ করতে বলেছে। চলো দেরি না করে শুরু করি। দেখো সর্বপ্রথম একটা লাইন করি, লগ নিধানে কিছু একটা আছে, মনে করো যাই আছে থাক, মাইনাস এই সি, সি বলতে তুলে দেবো, তোমরা হয়তো অনেকে অনেকভাবে করেছো, অসুবিধা নেই, যে যেরকম করতে পারো কোনো সমস্যা নেই। Log 75/16 minus log, এটাকে ভাঙলাম, 5-এর স্কোয়ার মানে 25, 9-এর স্কোয়ার মানে 81, লগ 32/243। এবার দেখো এটা এটা প্লাস, তাহলে প্লাস মানে কি আমরা জানি, যোগের বেলা পাওয়ারগুলো কি হয়, গুণ হয়ে যায়, তাহলে 75/16 ইন্টু 32/243 বাই এম বাই এন এর ফর্মুলা মাইনাস, তাহলে এটা এন বলতে এটা 25/81। দেখো লগ 75/16 ইন্টু 32/243 ইন্টু ভাগ থাকলে উল্টে যাবে 81/25, ঠিক আছে। 25 3 75, 16 দুগুণে 32, 3 8 3 1 3, 81 81 কেটে দিলাম, লগ 2। দেখো কত ইজি হয়ে গেল না, কত বড় করার দরকার নেই, ইকুয়াল টু প্রুফ। বুঝে গেল, ক্লিয়ার হয়েছে? দেখো আমরা বড় করতে গেলাম না, ছোট্ট করে দিলাম, ঠিক আছে। পরেরটাতে সময় নষ্ট করবো না, পরেরটাতে আবার চলে যাই। নেক্সট পরেরটা কি আছে দেখি, 2 নাম্বারটাতে দেখবে তোমরা, পরে ফুস করে ভিডিওটাকে আটকে দেখবে, তাহলে আর বুঝতে পারবে, আর না বুঝতে পারলে কমেন্ট করবে। 2 number log 10 of 15 1 plus log 15 of 30 plus half log 10 of 16 1 plus log 4 of 7 minus log 10 of 16 bracket দিয়ে log 6 of 3 1 plus log 6 of 7 is equal to 2। আমাদের প্রমাণ করতে বলছে, 2 আমাদের লক্ষ্য, টার্গেট আমার 2। চলো নেক্সট দেখো এক লাইন আর করি, তারপরে আমরা গুণটা করব। গুণ তো সকলেই জানি, 1 plus log 30 plus এই হাফ লগ এই 10 টু the পাওয়ার 16টাকে ফোরের স্কোয়ার করলাম। এখন কারো কারো প্রশ্ন হতে স্যার ফোরের স্কোয়ার কেন করলেন? কারণ এখানে ফোর করলাম, এখানে পরে কাটবে এটার সঙ্গে, আর এই টুটার এই টু এর সঙ্গে কাটবে বলেই করে নিলাম। ওয়ান প্লাস লগ বাকি যেরকম আছে থাকলো, minus log 10 of 6 6, আর ব্র্যাকেটে যা আছে log 6 of 3 plus 1 plus log 6 of 7। Okay, এবার দেখো পরের line log 10 of 15 1 plus log 15 of 30 plus এই সি বলতে 2, 2 আর 2 চলে আসলো, 2 2 ক্যান্সেল হয়ে গেল। পরে দেখো log 10 of 4 1 plus log 4 of 7 minus log 10 of 6 into log 6 of 3 plus 1 plus log 6 of 7। Okay, এবার গুণ করবো। দেখো এটা এটা গুণ করলে ওয়ানের সঙ্গে এটা গুণ করলে সেম পড়ে থাকবে log 10 of 15, আর এটা এটা গুণ করলে দেখো একটা জিনিস log 10 আর 15 into log 30 of 50, এই 15 মিলে ক্যান্সেল হয়ে যায়, তাহলে পরে থাকলো log 10 of 30। এটা মাথায় রাখবে। তাহলে 10 50 50 কেটে গেল, log পরে থাকলো কি, একটু বড় হচ্ছে তো একটু জাম্প করতে চেষ্টা করতে হবে, 10 অফ 30 প্লাস এইটা গুণ করো, ওয়ানের সঙ্গে গুণ করলে সেম থাকবে 10 অফ 4, এটার সঙ্গে গুণ করলে 4 কেটে যাচ্ছে, দেখো পরে থাকে 10 অফ 7। ঠিক আছে, মাইনাস দিয়ে গুণ করো, মাইনাস, তারপর এখানেও 6 6 কেটে যাচ্ছে, log 10 of 3 পড়ে থাকবে, প্লাস মাইনাস মাইনাস দিয়ে গুণ করলে সেম পড়ে থাকবে 10 অফ 6 মাইনাস, এটা কিন্তু 10, হ্যাঁ 10 অফ 6 প্লাস মাইনাস মাইনাস, আবার 6 6 কেটে থাকবে log 10 of 7। ওকে, এবার দেখো যেগুলো যেগুলো যোগ আছে পাওয়ারগুলোকে নিধান যেহেতু সবারই এক, তাহলে 15 30 ইন্টু 4 ইন্টু 7 একদিকে করলাম, আর এদিকে 3 ইন্টু 6 ইন্টু 7, 7 7 কাটলাম, 6 5 30 করলাম, 3 5 15, 5 5 25, 25 4 100 log 10 তারপরে 100। তাহলে কি করলাম log 10 আর 10 এদিক 100কে ভাঙে 10-এর স্কেল লেখা যায়। এবার সি, সি বলতে আবার সামনে 2 আসবে, 2 log 10 of 10, দেখো এটা মান 1, তাহলে 2 ইন্টু 1 মানে 2। তাহলে আমরা 2 প্রমাণ করতে বলছিলাম, আবার তখন left hand side right hand side equal to proof লিখবো। বোঝা গেছে? আশা করি বোঝা গেছে। যদি বুঝতে না পারো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ওকে, চলো নেক্সট আমরা পরেরটাতে যাই। হ্যাঁ, 5-এর 3 নাম্বারটাতে দেখবে তোমরা ভালো করে বুঝবে, কার সমস্যা থাকলে বলবে আমাকে, পুশ করবে ভিডিওটা, ঠিক আছে? পরেরটাতে যাই।
বড় করে লাভ নেই। চলো 3 নাম্বার, 3 নাম্বার কি বলছে দেখো, ভালো অঙ্ক। Log 2 log 2 plus 2 log 2 2 of 2 is equal to 5, is equal to 5 প্রমাণ করতে বলছে। ওকে, 5 প্রমাণ করছে, ঠিক আছে। আমরা দেখো 5 প্রমাণ করতে হচ্ছে। দেখো আমি এর আগে বলেছিলাম এর পাওয়ারে এটা আছে, এর পাওয়ারে এটা আছে, এটা মাথায় রাখতে হবে। যদি তুমি রাখতে পারো তাহলেই হবে। 2 log 4, এই 256কে 4 দিয়ে ভাঙাবো, 4 6 24, 4 4 16, 4 16 64, 4 4। হ্যাঁ, এবার কারো মনে রাখতে পারে 4 দিয়ে কেন, কারণ নিধান যেহেতু 4, তার জন্য আমার পাওয়ারটাকে 4 দিয়ে ভাঙবো, তাহলে আমার নিধানের সঙ্গে নিধান আর ঘাতটা যেন 4 4 আকারে আসতে পারে। যখন এটা আসবে তখনই আমরা 1 বসাতে পারবো, নাহলে কিন্তু ভাঙাতে পারবো 2 দিয়ে ভাঙতে পারতো অনেক। তো করা পেলাম 4-এর পাওয়ার 4 পেলাম, 2 log, এই নিধান √2 আমাকে পাওয়ারও কিন্তু নিধান বানাতে হবে, নিধানটা পাওয়ার হবে, তাহলে আমরা কি করবো √2 তার স্কোয়ার করবো। ওকে, এবার দেখো পরেরটাতে log 2 log 2, এই দেখো সি, সিটা আবার এর এখানে আসে পাওয়ারে বসবে, তারপরে থাকলো log 4 ও 4 প্লাস এটাও সি, 2 দুগুণে 4 করে দিলাম, log √2 আর √2, তাহলে দেখো দুটোই এক, তাহলে নিধান হয়ে গেছে, নিধানটা এক হয়ে গেছে, তাহলে এক হয়ে গেছে। এবার দেখো তাহলে এটা তো বুঝতেই পারছো কোন formula, log a of a is equal to 1 এর ফর্মুলা, ঠিক আছে। log 2 log 2, এই 4 কে আবার 2 এর স্কয়ার করে দাও, এটার মান তো 1 বুঝতেই পারছো, 4 into 1 log 2 log 2, আর এই 2টা আবার সামনে চলে আসলো, 2 পরে থাকলো প্লাস 4, তাহলে 1 into 1 plus 4, তো 1 plus 4 is equal to 5। আমার 5 দিয়ে প্রমাণ করতে বলছিল, left hand side is equal to right hand side equal to proof. Okay, বুঝা গেল? আশা করি 3 নম্বরটা ক্লিয়ার হলো। যদি কারো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাও, হ্যাঁ জানাবে আমাকে, আমি আবার তোমাদের কিভাবে বোঝানোর চেষ্টা করা যায় সহজভাবে সেটা করার চেষ্টা করব। চলো 4 নাম্বার পরেরটাতে বুঝতে পারলে অবশ্যই আমাকে বলবে। তোমাদের রিকোয়েস্টেই কিন্তু লগারিদম শুরু করেছিলাম, আমাকে কেউ রিকোয়েস্ট করেছিল। চলো 4 নম্বর ইম্পর্টেন্ট অঙ্ক আসে পরীক্ষায়। কি বলেছে? লগ এক্স স্কোয়ার তারপরে x into log y square তারপরে y into log z square তারপরে z is equal to 1/8 প্রমাণ করতে বলেছে। কিছুই নেই, ওয়ান বাই আকারে লগ এক্স তারপর এক্স স্কোয়ার। হ্যাঁ কেন স্যার? আমরা জানি তো লগ এ অফ বি হলে 1 by log b of a হয়ে যায়, নিধানটা ঘাতে যায়, ঘাতটা নিধানে আসে, এটা আমরা জানি, ঠিক আছে? তাই সেভাবে করলাম, ওয়ান বাই করে ঘাতটাকে নিধানে আর নিধানটা ঘাতে। এখানেও same 1 by log z R Z square. C C বল সামনে আবার আছে 2 log x of x into 1 by 2 log y of y into 1 by 2 log z of z। তাহলে দেখো 1 by 2 into 1 into 1 by 2 into 1 into 1 by 2 into 1, তার মানে কি 1 by 2 into 1 by 2 1 by 2 গুণ করলে আর 2 2 4 4 দুগুণে 8। দেখো 1 বাই 8 প্রমাণ করতে বলেছে। Left hand side equal to right hand side equal to, দেখো ইজি অঙ্ক, বারবার বলছি ইজি অঙ্ক, সহজেই পারবে, কিছুই নেই, ফর্মুলা মাথায় রাখতে হবে। লগারিদমের ফর্মুলা যদি তোমরা রাখতে পারো তাহলে অঙ্ক ইজি ভাবে করা যাবে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। চলো আজকে এতই থাকলো, এরপরে নেক্সট ক্লাস আমরা পরের দিন আলোচনা করবো। গুড নাইট, সকলে সুস্থ থাকো, ভালো থাকো।